নিম্নচাপের জেরে রাত-দিন দফায় দফায় বৃষ্টির ফলে সবজি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। চিন্তায় রাতের ঘুম উড়েছে সোনামুখীর কৃষকদের। প্রকৃতি যেন বিরূপ সোনামুখীর কৃষকদের ওপর। বারংবার প্রকৃতির রোষ এসে পড়ছে কৃষকদের ওপর। এবার গতকাল থেকে দফায় দফায় বৃষ্টিতে রাতের ঘুম উড়েছে সবজি চাষিদের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর, কেনটিমানা, সমিতি মানা সহ বেশ কয়েকটি এলাকার প্রধান জীবিকা চাষবাস। বর্তমান সময়ে কৃষকদের জমিতে রয়েছে বাদাম, তিল, করলা, পটল সহ একাধিক সবজি। টানা বৃষ্টিপাতে জমিতে জল দাঁড়িয়ে গেলে সবজির ব্যাপক ক্ষতি হতে পারে, এমনটাই আশঙ্কা কৃষকদের। পাশাপাশি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে শিলাবৃষ্টি হলে কৃষকদের সর্বস্ব শেষ হয়ে যাবে। কোনো কোনো কৃষক জানাচ্ছে ইতিমধ্যেই বাদামের চোরা পচতে, গোড়া পচতে শুরু করেছে। এছাড়াও বেশ কিছু কৃষকের জমিতে এখনও আলু তুলে জমির কোনায় আলু জড়ো করে ঢেকে রেখেছে কোল্ড স্টোরেজে পাঠাবেন বলে। সেই আলুরও ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাতের সাথে সাথে দমকা হাওয়া। একেতেই মহাজনের কাছে ঋণ নিয়ে চাষ করতে হয়েছে, অন্যদিকে ফসলের দাম সেভাবে নেই। এই পরিস্থিতিতে সবজি নষ্ট হয়ে গেলে দিশেহারা হয়ে পড়বেন সোনামুখীর সবজি চাষিরা। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছি, বৃষ্টিতে আপনাদের কি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে?
এই আমরা একটু তিল বুনেছি, এইটুকু। ওই বেশি বৃষ্টি হলে এমনি তো ঘাস হয়ে গেছে, তারপরে বেশি বৃষ্টি হলে ওই গোড়ায় বালি জড়িয়ে যাবে, জড়িয়ে গেলে এই তিলগুলো সব নষ্ট হয়ে যাবে। আর
বাদামের কতটা ক্ষতি হতে পারে?
বাদাম লাগিয়েছি ৮ কাঠার মতন, সেটা তো জলে পচে গেছে। এই ১৪০ টাকা করে বীজ কিনেছি, কিনে সেগুলো লাগিয়েছি, এবার তো সব নষ্ট হয়ে গেছে। কতক জ্বালিয়েছে, কতক জ্বালাইনি। এগুলো কী হবে কে জানে, জমিতেই পড়ে থাকবে।
আচ্ছা, এখন কি পরিস্থিতি?
এখন ওই যে ঘাস হয়ে গেছে, গাছ জ্বালায়নি, এখন কি করব? এখন আবার বীজ কিনে লাগাবো না কি করব সেটা দেখতে হবে তারপর।
আপনাদের কি আর্থিক ক্ষতির মুখে পড়তে হলো?
হ্যাঁ, ক্ষতি তো আমাদের তো সবই, আলুও হয় নাই, এবার আলু উঠিয়ে বাদাম দিয়েছি, তাও নষ্ট হয়ে গেল।
আচ্ছা,
এই তো সমস্যা।
কি নাম আপনার?
আমার নাম শেফালি মণ্ডল।
বলছি, বা কতটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই যে বৃষ্টি গতকাল থেকে শুরু হয়েছে, কি বলবেন?
এখন বর্তমানে বিভিন্ন রকমের চাষ আছে, যেটা বাদাম আছে, শসা আছে, ঝিঙে আছে, পটল আছে। তারপরে কিছু অনেকে আলু গাদা দিয়ে খড় ঢাকা দিয়ে রেখেছে। যদি বেশি বৃষ্টি হয় এবং শিল হয়, শিল হলে তো শিলের আশঙ্কা আছে শুনেছি। শিল হলে আপনার ঝিঙা, শসা এগুলো প্রচণ্ড হারে ক্ষতি হবে এবং বাদামে জল জমে গেলে বাদাম গাছ নষ্ট হয়ে যাবে, পচে যাবে। এবং যদি খুব বেশি বৃষ্টি হয় এবং যেই আলুগুলো জমা করে রাখা আছে, স্টক করা, মানে খড় ঢাকা দেওয়া, সেইগুলোর তলায় জল ঢুকে গেলে খড়টা, সে আলুটাও পচে যাবে, মানে চাষির ব্যাপক ক্ষতি হবে।
আচ্ছা, মানে এখন কি ক্ষতির আশঙ্কায় রয়েছেন আপনারা?
হ্যাঁ, ক্ষতির আশঙ্কা আছে। যদি বৃষ্টি হয় তাহলে এই ক্ষতিগুলো হবে এবং শিল হলে পরে আপনার যে সবজিগুলো আছে, শসা, ঝিঙে, করলা, এগুলো সবই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কি মনে করছেন, মানে হতে পারে কি ক্ষতি, যে আগামীকালও তো বৃষ্টি হওয়ার কথা রয়েছে?
হ্যাঁ, ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে যে আগামীকালও বৃষ্টি হবে এবং ঝড় শিল হওয়ার চান্স আছে। এগুলো হলে ব্যাপক ক্ষতির আশঙ্কায় আমরা ভুগছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত বিশ্বাস, নিত্যানন্দপুর রাধা।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।